জয়গুরু বন্দে পুরুষোত্তমম বন্দে লোকতিলোকং সত্তত্ত্ববার্তা বিভূষণং অমরকৃতশরণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদ্বনং বন্দে জীবন জীবনং সৎপুরুষং। পরমদয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে কোটি কোটি প্রণাম। প্রণাম জানাই পরমাধ্যায় জগৎজননী শ্রী বড়মায়ের চরণে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেবের চরণে কোটি কোটি প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে কোটি কোটি প্রণাম। প্রতি প্রত্যেকের কাছে এবং দূরে স্থানকাল পাত্র বেঁধে রানন্দ জয়গুরু। সবাই পরমপিতার দয়া নিশ্চিত ভাবে ভালো আছেন, সুন্দর আছেন, কুশলে আছেন। আপনাদের প্রতি প্রত্যেকের ভালোবাসা, প্রতি প্রত্যেকের আশীর্বাদ নিয়ে এই ইষ্ট চেতনা ইউটিউব চ্যানেলের শুভারম্ভ হতে যাচ্ছে। এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পরমদয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অমীয় বাণী, অমীয় কথা, অমীয় জীবন দর্শন, যা মানুষের জীবনের এক অমূল্য সম্পদ, সেগুলো পরিবেশিত হবে। আপনারা শুনে আনন্দ উপভোগ করবেন, আর সেটাই আমাদের প্রাপ্তি, সেটাই আমাদের আনন্দ। হিংসা কলুষ এই বর্তমান সময়ে, যেখানে মানুষ একটু শান্তির জন্য, স্বস্তির জন্য হাহাকার করছে, পরমদয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সেই অমীয় বাণী, জীবন দর্শন, তার প্রেমের বাণী মানুষের জীবনে এক নূতন দিগন্তের সৃষ্টি করেছে। পরমদয়াল শ্রী ঠাকুরের সেই প্রেমময় বাণী তাই বর্তমান যুগে অত্যন্ত মূল্যবান। আমরা যারা তার প্রেমের সংস্পর্শে এসেছি, তার অনুভব করেছি, তিনি ছাড়া জীবন নেই, তিনি ছাড়া জীবন হতেই পারে না। জেসাস ক্রাইস্ট একটা কথা বলতেন, You are the salt of the earth, if the salt lost its savour, wherewith shall it be salted? প্রতিটা মানুষ হচ্ছে পৃথিবীর লবণ। তা লবণ যদি তার লবণাক্ত স্বাদ হারিয়ে ফেলে, তাহলে পৃথিবীকে লবণাক্ত করবে কি করে? পরমদয়ালও তাই বললেন, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। তার এই প্রেমের কথা, তার এই প্রেমের বাণী মানুষ অনুভব করেছে, তারা বুঝতে পেরেছে তিনি ছাড়া জীবন নেই, তিনি ছাড়া জীবন হতেই পারে না, তিনি জীবনের ইহগতি, তিনি জীবনের পরাগতি। আমরা যেন ভুলে না যাই তার সে অমীয় বাণী, অমীয় দিক দর্শন। প্রতিটা মানুষ বাড়তে চায়, বাঁচতে চায়, কিন্তু অনেকেই জানেন না বাঁচার কি পথ। বাঁচার পথই তো অমৃতের পথ, যেটা পরমদয়াল দেখিয়ে গেলেন। তার সেই দৈবী বাণী আমাদের জীবনের মহা মহা মূল্যবান সম্পদ। হেলাই যেন একে না হারাই। তিনি বলছেন, দেব ভিক্ষায় ওকে ভিক্ষা দাও, ঝাঁঝালো ঝঞ্ঝাট পিশাচি জৃম্ভণ শুরু হয়েছে, বাতুল ঘূর্ণি বেভুল স্বার্থে কলঙ্ক কুটিল ব্যবচ্ছেদ সৃষ্টি করতে আরম্ভ করে দিয়েছে। প্রেত কবন্ধ কলুষ কৃষ্টিকে বেতাল আক্রমণে বিক্ষিপ্ত করে তুলেছে। অবদলিত কৃষ্টি অজচ্ছল অশ্রুপাতে তারই সন্তানের দ্বারে নিরর্থক রোদনের উদ্যমান। অলক্ষ্য অবশ প্রবৃত্তি শাসিত বেদ স্মৃতি ওই দেখো মর্মান্তিক ভাবে নিষ্পেষিত। ত্রস্ত দদুঃখিত দেবতা আজ নত জানু। তোমাদেরই তারে, তোমাদেরই প্রাণের জন্য, তোমাদেরই প্রাণের ভিক্ষায় আকুল হয়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন। কে আছে এমন দরদি আর্য আত্মজ সন্তান, তাকে মানুষ ভিক্ষা দেবে, তাকে অর্থ ভিক্ষা দেবে, সব হৃদয়ের সবটুকু উৎসর্গ করে তোমাদেরই জন্যে সেই দেবোজ্জ্বল প্রচেষ্টাকে সার্থক করে তুলতে। যদি থাকো কেউ, যদি থাকো কেউ, ওগো ধী ধুরন্ধর উৎসর্গ প্রাণ নিরসে নির্মম, এসো উৎসর্গ করো, আত্মহুতি দাও, জীবন নিংড়ানো যা কিছু তাকে দিয়ে সার্থক হয়ে ওঠো। মানুষকে বাঁচাও, নিজেকে বাঁচাও, কৃষ্টিকে বাঁচাও, আর বাঁচাও দুর্দশা দলিত মহা ঐশ্বর্যশালিনী আর্য স্তন্যদায়িনী পরম পবিত্রা ভিখারিণী মাতা ভারতবর্ষকে। শান্ত হও, শান্তি দাও, অস্থি অভ্যুত্থানকে অনন্তের পথে অবাধ করে রাখো। স্বস্তি, স্বস্তি, স্বস্তি। আসুন আমরা প্রতি প্রত্যেককে, প্রতি প্রত্যেকের হয়ে উঠি।
আমরা কাউকে নষ্ট হতে দেব না, আমরা কাউকে ঝরে যেতে দেব না, আমরা কাউকে অকালে চলে যেতে দেব না। পরমদয়ালের সেই বাণী, পরমদয়ালের সেই ঐশী প্রেরণায় প্রতিটা মানুষকে আমরা জীবনমুখী করে তুলব, ইষ্টমুখী করে তুলব, ইষ্টচ্ছল করে তুলব, ইষ্টোজ্জ্বল করে তুলব। এই আমাদের প্রতি প্রত্যেকের শপথ হোক। ইষ্ট চেতনা এই চ্যানেল আপনাদেরই চ্যানেল, আপনাদের ভালোবাসায়, আপনাদের মুগ্ধতায়, আপনাদের আশীর্বাদে অনন্তকাল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী শাশ্বত জীবন বয়ে নিয়ে চলুক, এই শুধু সবার কাছে প্রার্থনা। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।